আসসালামু আলাইকুম, আমার নাম Ferdousi Akhter Sonali. আমি হচ্ছে হারিভাষা গার্লস স্কুল থেকে পড়াশোনা করছি। সেখান থেকে আমার Football লাইফ শুরু। আমার বাবা হচ্ছে আমার ছোট থেকে অনেক সাপোর্ট করতো খেলাধুলায়। এক একজন অনেক কথা বলতো খেলাধুলার বিষয়ে, সবাই খেলাধুলাতে সাপোর্ট করতো না। তারপরে আমার বাবা আমার অনেক কষ্ট করে মানে একটা একাডেমিতে ভর্তি করাইলো, টুকু ভাইয়ের একাডেমিতে। সেখান থেকে টুকু ভাই আমাদের ট্রায়াল দেওয়া হয়েছিল হচ্ছে বিকেএসপিতে। সেখানে বিকেএসপিতে ট্রায়াল দেওয়ার পর সেখানে আমি জয়ী হই, মানে ট্রায়ালে টিকছি। তারপরে সেখান থেকে হচ্ছে দুই বছর বিকেএসপিতেই ছিলাম, কোনো ক্যাম্পে বা কোনো গেমে চান্স পাইনি। তারপরে বিকেএসপি থেকে আমাদের একবার ট্রায়াল হয়েছিল, সেখানেও আমি পাইনি প্রথমবার। তারপরে দ্বিতীয়বার ট্রায়াল হয়েছিল ক্যাম্পে, ক্যাম্পের জন্য ডাকছিল, তারপরে সেখানে আমি হয়েছি। তারপরে তো প্র্যাকটিস করছিলাম। তারপর সিনিয়র টিমের সাথে হচ্ছে লাওস জর্ডানে গেছিলাম খেলতে। সেখানে আমরা হচ্ছে ফিফা ফ্রেন্ডলি ম্যাচ খেলছিলাম, সেখানে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। সেখান থেকে আসার পর আমাদের অনেক দিন প্র্যাকটিস করা হয়েছে। তারপরে আমাদের টোয়েন্টি গেম ছিল, সাব আন্ডার টোয়েন্টি, সেখানে আমরা টোয়েন্টি খেলছিলাম, তো চ্যাম্পিয়ন হয়েছি, বাংলাদেশ নারী ফুটবল টিম চ্যাম্পিয়ন হয়েছিলাম। তারপরে হচ্ছে কয়েকদিন প্র্যাকটিস করার পর আবার হচ্ছে আমরা এএফসি কাপ খেলতে গেছি হচ্ছে লাওসে। সেখানে হচ্ছে দুইটা টিমের সাথে আমরা চ্যাম্পিয়ন হই। লাস্টে উত্তর কোরিয়া, তারা যেহেতু বাংলাদেশের তাদের কোনো ইয়েতেই ছিলাম না আমরা, তো ওরা অনেক ভালো একটা টিম, তাদের সাথে আমরা অনেক ভালোভাবেই খেলছি, তাদেরকে যেভাবে হোক প্রেস করে সবভাবেই খেলছি, কিন্তু তারপরে আমরা ছয় গোলে হচ্ছে হারছিলাম। তারপরে আমরা কোয়ালিফাই করতে পারছি। অনেক অনেক তো বাধাই ছিল যে মাঠে যাইতে পারতাম না ঠিক করে, টাকা দিত না মাঠে যাওয়ার জন্য। তারপরে হচ্ছে এখান থেকে যাওয়ার সময় আমরা হচ্ছে বোরখা পরে যাইতে হইতো, সবাই অনেক কথা বলতো যে খেলাধুলা ভালো না এইসব।
আমার বাবা পরিবহন
তারপরে হচ্ছে আমার বাবা একজন ভ্যান চালক, তারপরেও তিনি অনেক আমার খেলাধুলায় সাপোর্ট করছে।
ভ্যান চালক।
এখন তো মানে আগে যারা বাধা দিত খেলাধুলায়, এখন তারা অনেক ইয়ে করে, তারা উৎসাহ দেয়, সব কিছুতেই সাপোর্ট করে যে এখন ভালো।
উৎসাহ।
তারপরেও এখন যারা আমার পিছনে সাপোর্ট করছিল, বাধা দিছিল, আমি সবাইরই অনেক, সবার প্রতি অনেক কৃতজ্ঞতা যে তারা আমার বাধা দিছে, তারপরে আমি বাধা পেরিয়ে ওইদিকে যাইতে পারছি।